হয়েছেন আমাদের সেই সবপ্রিয় জামালুদ্দিন খান ভাই আমাদের বটবাড়িয়ার কৃষি সন্তান এখানে উপস্থিত আছেন কৃষক জেলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ এবং সমবেষক নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম সংগ্রামী মন্ত্রীরা বক্তব্য যুক্ত সুযোগ নেই আমাদের প্রিয় কৃষকদের শহীদ ইসলাম ভাই ভক্ত কর্ম পরিকল্পনায় কৃষকদের কৃষক দলকে সংগঠিত করার পাশাপাশি বাংলাদেশের এই লোক বিভিন্ন কৃষকদের মধ্যে নেত্রতার ভিত্তিতে এবং সত্যিকারীর ভূমিহীনদের মধ্যে তিনি বর্ধান্তর করবেন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে চর অধ্যখানে চর গুলো নিয়ে কিছু অনিয়মসিত দ্বন্দ্ব রয়েছে সেই দ্বন্দ্বের পাশাপাশি কিছু দুষ্ট লজ্জ্ব কিছু ভূমিক্ষা এই চর গুলো নিয়ে বিভিন্ন ধরনের শিলিগিরি খেলেন আমরা আমার দল চেষ্টা করার চেষ্টা করেছিলাম এই চোরগুলো যাতে প্রকৃত চাষী এবং প্রকৃত ভূমিহীন নেতৃত্ব দিতে পারে কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রশাসনের বিভিন্ন সীমাবদ্ধতার কারণে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারিনি তারপরে যদি কোন বাংলাদেশ সহযোগিতা দলের নেতা এই ধরনের কোন দলের সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের সাথে জড়িয়ে থাকেন আমরা প্রবীণ বৃত্ত সাংগঠনিক ব্যবস্থা এবং ভবিষ্যতে যারা এই সব সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে ব্যক্তিগত এবং সাংগঠনিক ভাবে চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে দল সুনির্দিষ্ট ব্যবস্থা নিবে আমরা আশা করি আপনারা প্রকৃত কৃষক এবং প্রকৃত চাষিদের পাশে থেকে

এবং সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে কৃষক একটি শক্তিশালী সংগঠনে পরিণত করব সেই এবং আমরা দ্বিতীয় শপথ ব্যক্ত করব সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে এই সুন্দর সম্মেলন আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে প্রতিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম শহীদ জয় হোক ਨੇਗਾ ਜੀ